দিকে দিকে বলছে সবাই hirakrani bye bye.
এই হতভাগা, ও কি করছিস? রাস্তা থেকে মাছ ধরছিস?
রানী, সবই তোমার উন্নয়ন। বাংলাকে বানিয়েছ ভেনিস, করতে গিয়ে লন্ডন। পথশ্রীর ভাওতাবাজি, নেই কোনো মেরামতি। পথের গর্ত পুকুর সমান, এমনই তোমার কেরামতি।
হাসপাতালে দালাল রাজ, বন্ধ হচ্ছে স্কুল। হীরক রানীর রাজ্যে আজ বেনিয়ম বিপুল। ব্রিজ ভাঙছে হুড়মুড়িয়ে, হীরক রানী দেখো গিয়ে। অবনতি সারা রাজ্য জুড়ে, মরছে মানুষ জ্বলে পুড়ে।
এই, এটাকে ধরে জেলে ভর, সত্যবাদীদের সব বিদায় কর।
এবার আমরা তোমার বিদায় চাই।
গ্রাম শহরে মিলে সবাই বলছে হীরক রানী bye Bye.
গ্রাম শহরে মিলে সবাই বলছে হীরক রানী bye bye.
দিকে দিকে বলছে সবাই hirakrani bye bye.
হীরক রানির শোষণ থেকে মুক্তি পেতে ওয়েবসাইটে রেজিস্টার করুন।